সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর গত 2 দিন আগে আপনারা জানেন গিয়েছিলাম কিলার মিউজিকের টেস্টিং করতে ময়নাতে। তো কয়েকটা কথা বলবো ওই সেট নিয়ে। আমার সৌভাগ্য যে একজন দাদা ভাই সুশান্ত দা, উনি আমার কাছে অর্ডার দিয়েছিলেন বিশ্বাস এবং ভরসা করে। আমিও বিশ্বাস এবং ভরসা করে ওনাকে সেট বানিয়ে দিয়েছি। আর একটু সেট আপটা বানাতে লেট হয়েছে, কারণ আমাদের এখানে যখন উনি অর্ডার দিয়েছিলেন সেই সময় বন্যা হয়ে গিয়েছিল, নদীর বাঁধ ভেঙে গিয়েছিল, তাই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তো কীভাবে সেট আপটা রেডি করেছি সেই নিয়ে দুটো কথা বলবো, এবং আপনারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে যারা যারা সেট আপ করতে চাইছেন তাদের কিন্তু কিছুটা হলেও ধারণা বাড়বে। দেখুন, প্রথমে বলি দাম। অনেকেই বলছে, আচ্ছা আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেছিলেন যে দাদা কিলার মিউজিকের মতো এরকম সেট আপ বানাতে কত খরচ হবে। আমি হোয়াটসঅ্যাপে ওনাদেরকে পার্সোনালি একটা বাজেট বলেছি যে মোটামুটি এই টাকা হবে। তো এখন অনেকেই বলছে দাদা দাম বেশি, আপনার কাছে বক্স বানালে দাম বেশি। দেখুন, আমার কাছে বক্স বানালে, আমার ক্যাবিনেট সেন্টারে বক্স বানালে আমি প্রথমে আমার ক্যাবিনেট সেন্টারের যে রেটটা আছে, আমার ক্যাবিনেট সেন্টারের যে রেটটা আছে সেইটা আমি প্রথমে কাস্টমারদেরকে বলি। এর ফলে তারা সেটা শুনে যদি রাজি হয়ে যায় তো মিটে গেল। যদি বলে দাদা আপনি আপনার মতো করে দিন যাতে রেজাল্ট ভালো হয়, তাহলে আমি করে দিলাম। এরপর যদি দামের নিয়ে বলে, কোনো কোনো কাস্টমার ফোন করে বলে যে দাদা এই ক্যাবিনেটে করেছিলাম এত রেট বলেছে আর তুমি দাম বেশি বলছো। এইখানে হচ্ছে একটা ব্যাপার বন্ধুরা, খুলে বলি আপনাদেরকে। যখন কোনো কাস্টমার আমাকে বলবে, কোনো বন্ধুরা আমাকে বলবে দাদা তুমি তোমার মতো করে করে দাও যেমন রেজাল্ট আমার ভালো হয়, সেখানে 1-2 হাজার টাকা লাগে দাদা চেয়ে নেবো আপনার কাছ থেকে। কারণটা কি জানেন? কারণ যেই ক্যাবিনেটটা আমি বানাবো সেই ক্যাবিনেটের প্লাইউডটা একটু ভালো কোম্পানির দেবো। তো দেখুন, অনেকেই বলে দাদা তুমি দাম বেশি দিচ্ছ ক্যাবিনেটের। দেখুন, ক্যাবিনেটের প্লাই অনুযায়ী দাম হয়। আমি প্রথমে আমার রেটটা বললাম যে এই দাম, ঠিক আছে, এক জোড়া ক্যাবিনেট করবেন আপনি এই মডেলের এই দাম। সেখানে কাস্টমার যখন বলবে দাদা দাম বেশি আছে, তখন আমি একটা কথাই বলি যে আপনি বলুন কত টাকা দামের ক্যাবিনেট করে দিতে হবে। তখন তিনি আমাকে বললেন যে দাদা আমার এত টাকা বাজেট নয়, আমার বাজেটটা ওর থেকেও কম। তো প্রথমে আমার যেটা রেট আমি সেটা বলি, কাস্টমাররা যারা ফোন করে তাদেরকে আমি আমার রেটটা ফার্স্টে বলি। পরবর্তীকালে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি কিন্তু সেই রেটে বক্স তৈরি করে দিই। কোনো কাস্টমার ঘুরে না, আমার কাছ থেকে কোনো কাস্টমার চলে যায় না। যারা যারা আমার সাথে যোগাযোগ করে প্রত্যেকেই বক্স বানায়। কারণ কি, আমি কাস্টমারের পছন্দটা আগে অগ্রাধিকার দিই, আমার পছন্দটা পরে। এবারে যখন কোনো বন্ধুরা, কোনো কাস্টমার আমাকে বলবে দাদা তুমি তোমার মতো করে বানিয়ে দাও, আমার যেমন রেজাল্ট ভালো হয়, সেক্ষেত্রে আমি কিন্তু একটা নীতি অবলম্বন করি, আমি বিভিন্ন বড় বড় ক্যাবিনেট সেন্টারে, বি ক্যাবিনেট বলুন, এসবি ক্যাবিনেট, আমি ঘুরেছি, তাদের কাজ দেখেছি, তাদের সাথে আলোচনা করেছি, তাদের সাথে পরামর্শ করেছি। ওনারা আমার জীবনে, আমার কর্মজীবনে পথপ্রদর্শক। রিসেন্ট জুঁই ক্যাবিনেট আছেন হিরাদা, উনিও আমাকে সহযোগিতা করেন। বিভিন্ন মডেলের বক্স বানাতে গেলে যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের সহযোগিতা নিতে হয়। তো সকলের সঙ্গে আমার সুসম্পর্ক। আমার যখনই কোনো আটকে যায়, কোনো বক্সের মাপে দ্বিধাবোধ করি বা একটা নতুন মডেল বানাচ্ছি, আমি ওনাদের সহযোগিতা নিই, ওনাদের হেল্প নিই, ওনারা আমাকে পূর্ণ সহযোগিতা করেন। ওনাদের সহযোগিতা আমি আস্তে আস্তে কিন্তু ক্যাবিনেটগুলো রেডি করি। যেখানেই সমস্যা হয় আমি ওনাদেরকে জিজ্ঞাসা করি। অ্যাম্পলিফায়ার, স্পিকার ম্যাচিংয়ের ক্ষেত্রে আমার সামনাসামনি রয়েছেন পীযূষ দা, তাঁর ভাই পল্লব দা রয়েছেন, আমাকে গাইড করেন। এবং পাশাপাশি আমি বলবো রাজেশ দা, ঠিক আছে, উনি আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেন। আমি কোনো একটা বক্স রেডি করার আগে তার সেই সেট আপটার সম্বন্ধে অনেক কিছু চিন্তা ভাবনা করি এবং রাজেশ দার সাথে পরামর্শ করি। আমি কোনো একটা সেট রেডি করার আগে আমি রাজেশ দাকে জিজ্ঞাসা করি। আরও অনেক দুজন তিনজন দাদা রয়েছেন কলকাতার, ইঞ্জিনিয়ার দাদারা রয়েছেন, সাউন্ড ইঞ্জিনিয়ার দাদারা, ওনাদের সাথে সম্পর্ক ভালো আছে। তো রাজেশ দা বলুন, অমল দা বলুন, বিভিন্ন দাদাদের সাথে আমি আলোচনা করে তারপর একটা সেট বানাই। রেজাল্ট তো হবে, তাই না? আমি আমার একা চিন্তা দিয়ে সেট বানাই না। দেখুন, যে কোনো কাজে অহংকার ভালো নয়, আর একটা কথা হচ্ছে নিজেকে বড় ভাবাটাও ভালো নয়। তাই আমি নিজেকে আমার নিজের কার্যক্ষেত্রে অনেক বড় ভাবি না। অনেকে উল্টোপাল্টা কমেন্ট করেন, কোনো অসুবিধা নেই, করুন, সেটা করতে তাদের ভালো লাগে। কিন্তু আমার মানছি আমার ভুলও হয়, অনেক সময় ভুলও হয়। কারণ কি দেখুন, একটা কাজ করতে গেলে এক্সপিরিয়েন্স করতে হয়, আমার তো এক্সপিরিয়েন্স কম, আমি নতুন জাস্ট 3-4 মাস এই ব্যবসা শুরু করেছি, তো ভুলভ্রান্তি হবে। রাজেশ দা সবসময় আমাকে সাপোর্ট করেন। আমি ওনাকে যখনই, আপনারা দেখেছেন যে ওনাকে আমি যখনই ফোন করি এনি টাইম উনি আমাকে গাইড করেন, দাদা এটা কেন হচ্ছে, দাদা এই মেশিন এই প্রবলেমটা কেন আসছে, দাদা এই স্পিকারের সাথে কোন মেশিনটা ম্যাচিং করে ভালো হয় বলুন তো। দাদারা আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেন এবং ওনাদের সাপোর্টে, ওনাদের সহযোগিতায় আজ আমি আস্তে আস্তে কিন্তু ব্যবসাটা বাড়াচ্ছি। তাই বন্ধুরা, আপনারা যদি আমাকে বিশ্বাস ভরসা করে একটা সেট বানাতে দেন, আমি কিন্তু নিজের বুদ্ধিমতে সেট আপটা করি না, আমি কিন্তু নিজের থিওরি প্রয়োগ করি না, আমি কিন্তু দাদাদের পরামর্শ নিই, ওনাদের পরামর্শ মতো ম্যাচিং করে স্পিকার মেশিন নির্ধারণ করি, তারপর সেট আপটা বানাই। যেমন বিভিন্ন জায়গায় আমি জিজ্ঞাসা করি যে দাদা এরকম বক্সের ক্যাবিনেট করছি, তো উনি আমাকে জিজ্ঞেস করেন যে কত ওয়াটের স্পিকার দেবে। ওনার কাছ থেকে শিখেছি যে স্পিকারের ওয়াটেজ অনুযায়ী ক্যাবিনেটটা তৈরি করা উচিত। আপনি লাগাবেন 2500 ওয়াট স্পিকার আর বক্স তৈরি করবেন 18 mm প্লাই দিয়ে, সেটা হবে না। 2500 ওয়াট 3000 ওয়াটের স্পিকার দিতে গেলে 18 ইঞ্চিতে 1 ইঞ্চি ফুল প্লাই দিয়ে বডি তৈরি করতে হবে। সেক্ষেত্রে কাস্টমাররা বলছে আমাকে একটু কম দামে করে দিতে হবে। দাদা সেক্ষেত্রে কম দামে হবে না। আপনি যেমন ওয়াটেজের স্পিকার দেবেন সেই ওয়াটেজ অনুযায়ী, সেই স্পিকারের ক্ষমতা অনুযায়ী আপনাকে ক্যাবিনেট তৈরি করতে হবে। তাই যদি আমাকে বক্স তৈরি করতে বলেন, আমি প্রত্যেকে জিজ্ঞাসা করি, বা আপনারাও যেখানে বক্স তৈরি করবেন তাকে অবশ্যই এটা জানাবেন যে আমি 600 ওয়াটের 15 ইঞ্চি স্পিকার দিয়ে বক্স তৈরি করব কি আমি 1500 ওয়াটের স্পিকার দিয়ে বক্স তৈরি করব, সেই মতো পরিকাঠামো তৈরি করবেন ওনারা। এতে সুবিধা হয়, এতে বক্সের রেজাল্টটাও ভালো হয় এবং যিনি ক্যাবিনেট মিস্ত্রি ওনারও সুবিধা হয়। আমার মিস্ত্রি আমাকে জিজ্ঞেস করে, দাদা এই যে আর সে মিটগুলো করছি এতে কত ওয়াট দেবে? আমি তখন বললাম যে দাদা ভয় নেই বা চাপ নেই, এটাতে 500 ওয়াট থেকে 600 ওয়াটের মধ্যে স্পিকার থাকবে, ঠিক আছে। নর্মালি সিম্পল এক এক বাটামের কাজ করে দিল। যখন বলা হবে মিস্ত্রিকে যে এটা 1500 ওয়াটের স্পিকার দেবো, তখন কিন্তু দুই এক বাটাম দিয়ে ভালো করে কিন্তু সাঁটানো হবে, কারণ বস স্পিকারের ওয়াটেজ যেটা বেশি, তাই ভালোভাবে ক্যাবিনেটটা তৈরি করতে হবে। এবার আসি এই যে কিলার মিউজিক, কিলার মিউজিকের দাদা সুশান্ত দা ময়নার আমাকে ভরসা বিশ্বাস করেছেন এবং আমি কিন্তু সম্পূর্ণ সেট যা যা জিনিসপত্র লাগে সব কিছু ঠিকঠাক করেছি। কিন্তু ওই যে বললাম, আমার দাদারা রয়েছেন, ওনারা আমাকে গাইড করেছেন, ওনাদের চিন্তা ভাবনা নিয়ে, ওনাদের পরামর্শ নিয়ে আমি কিন্তু এই সেট বানিয়েছি। অতএব রেজাল্ট তো হবেই। যারা গিয়েছেন, যারা দেখেছেন, তারা কিন্তু সঠিক কমেন্ট করেছেন যে হ্যাঁ রেজাল্ট ভালো। দেখুন সাউন্ড কোয়ালিটি হয়েছে, ভোকাল মিট আমার জীবনের প্রথম অভিজ্ঞতা, আমি করেছি এবং সাকসেস হয়েছি, আমার নিজের কনফিডেন্স বেড়েছে, বিশ্বাস বেড়েছে। দেখুন একটা কাজ করতে গেলে প্রথমবার কিন্তু আপনার একটু দ্বিধাবোধ হবে বা সংকোচ বোধ হবে, আপনি ভয় পাবেন, করতে একটু ডাউট থাকবে। কিন্তু যখন সেই কাজটা সফল হবে তখন কিন্তু আপনার মনে কিন্তু একটা এনার্জি আসবে আলাদা লেভেলের। আমারও সেই জিনিসটা হয়েছে জীবনে। আমি যখন কিলার মিউজিক রেডি করেছি খুব টেনশনে ছিলাম, সেই জন্য নিজে আমি দুদিন তিন দিন ধরে সেখানে গিয়ে দেখেছি, একটু আধটু ভুল ছিল সেটা ঠিক করেছি, দাদাদের গাইড নিয়েছি, এটা কী হবে ওটা কী হবে, মোটামুটি ঠিক করে রেজাল্ট কিন্তু আমার মনের মতো রেজাল্ট হয়েছে এবং যিনি মালিকবাবু বানিয়েছেন ওনারও মনের মতো রেজাল্ট হয়েছে, এবং যিনি মালিকবাবু বানিয়েছেন ওনারও মনের মতো রেজাল্ট হয়েছে। এবারে ফিল্ড, দেখুন ফিল্ডের আবার একটা এক্সপিরিয়েন্স করতে হবে। এটা তো গেল বানানো হলো, টেস্টিং হলো, এরপরে কিন্তু আবার ফিল্ড এক্সপিরিয়েন্স দরকার। মানে কি, এই যে ফিল্ডে সাপোজ ধরুন আমি পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করছি সেটআপটা নিয়ে, বা বর্মনের সাথে, বা কালাকারের সাথে, বা যে কোনো একটা নাম করা সেটআপের সাথে, টাইটানিকের সাথে, তো এইরকম বড় সেটআপের সাথে যখন কম্পিটিশন করবে বা মুখে বাজাবে, তখন ওনারা কিভাবে বাজাচ্ছে আমাকেও সেই নীতিটা ফলো করতে হবে এবং ওনাদের যে রেঞ্জ হচ্ছে আমাকেও সেরকম রেঞ্জ তৈরি করতে হবে। ওনারা যেভাবে সামনে যখন চলে আসছি যেভাবে প্রেসার মারছে সেটা আমাকেও করতে হবে। এতদিন আমি ইউটিউবে ভিডিও বানিয়ে গেছি, বাট বিষয়গুলো অত ধ্যান দিইনি, ভিডিও করে গেছি না, ভিডিও করার দিকে মন ছিল। আর এখন কি হচ্ছে, এখন সিস্টেমে মনটা দিচ্ছি, মানে কি ওনারা কীভাবে বাজাচ্ছে, কতটা স্কেলে বাজাচ্ছে, আমি তো প্রত্যেকটা সেট আপের সেটিং জানি, কী করে কীভাবে সেটিং করে এক্সপিরিয়েন্স আছে আমার, তো সেইগুলো আমিও অ্যাপ্লাই করছি। আমিও পাওয়ার মিউজিকের সাথে একটা সময় আসবে কম্পিটিশন করব। আমার নিজের আর্থিক সামর্থ্য নেই, নিজে সেট আপ করতে পারছি না এই মুহূর্তে, ভবিষ্যতে অবশ্যই করব, ব্যবসাটা আগে ঠিক করে নিই। তো এখন আমার হাত ধরে যে সেট আপগুলো মার্কেটে তৈরি হচ্ছে বা যাচ্ছে, আমি সেগুলোর দ্বারাই কিন্তু নিজেকে প্রকাশ করার চেষ্টা করব। তো এই যে কিলার মিউজিক হয়েছে, এই সেট আপটি যখন কোনো কম্পিটিশন ফিল্ডে যাবে, আমরা আগে থেকে যাব, গিয়ে একটু সেটিং টেটিংগুলো দেখবো, ভিডিও ভিডিও করবো, আপনাদেরকে দেবো। হ্যাঁ, অনেকে বলেছেন কত খরচ কত খরচ, যদি ওই রকম সেট আপ করতে চান তাহলে অবশ্যই আমার পার্সোনাল নাম্বার বিভিন্ন ভিডিও দেওয়া আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদেরকে দাম শেয়ার করবো। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। তো যারা যারা দেখেছেন কিলার মিউজিকে কেমন লাগলো আবার বলছি একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি একটু অনুপ্রেরণা পাই এবং সাহস পাই। আর যারা বক্স বানাতে চাইছেন সবথেকে ভালো হয় তারা গুগল ম্যাপে TMS sound location ধরে আমার দোকানে আসুন। দোকানে আসলে এই টেবিলে বসলে এখানে বিষয়টা একটা আলোচনা করা যায়, একটা বাজেটের ব্যাপার থাকে এবং কীভাবে মানে কী ধরনের ফিল্ডে আপনি ভাড়া দিবেন, এইসব একটা আলোচনার বিষয়। আলোচনা করলে বিষয়টা ভালো হয়। ফোন করুন, দোকানে আছি কিনা জেনে নিয়ে দোকানে আসুন।